সবচেয়ে কম দামে মাটির সব জিনিস এবং প্রতিটা জিনিসেরই দাম সহ আজকের ভিডিওটা করব। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to new video. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে তোমাদের সব জিনিসের একদম প্রাইস সহ এই ভিডিওটা বানাচ্ছি। ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখার, অবশ্যই লাস্টে কিন্তু বলে দিব যে এই ঠিকানাটা কোথায়। তো ফার্স্টে এই যে মগটা দেখতে পাচ্ছ, এটার প্রাইস চেয়েছিল একশো তিরিশ টাকা, এইটার প্রাইস চেয়েছিল একশো সত্তর, দেড়শো টাকার থেকে বার্গেনিং করলে তোমরা নিয়ে আসতে পারবে। এই কাপটার প্রাইস চেয়েছিল কাপ পিরিচ সহ একশো বিশ টাকা, এই পাতিলটার প্রাইস চেয়েছিল দুইশো টাকা, এইটার প্রাইস চেয়েছিল মূলত আশি টাকা কি সত্তর টাকার, আর এইটার প্রাইস চেয়েছিল সত্তর টাকা। আর এই হাঁড়িটা মাটির পাতিল বা ছোট্ট একটা হাঁড়ি বলতে পারো, এটার প্রাইস চেয়েছিল একশো বিশ টাকা। তোমরা কিন্তু বার্গেনিং করে একশো টাকার ভিতরেই নিয়ে আসতে পারবে। আর এখানে সব জিনিসের প্রাইস মূলত এক থেকে দেড়শো টাকার ভিতরে অনেকটা রিজনেবল প্রাইস। আর এই প্লেটটার প্রাইস চেয়েছিল একশো তিরিশ টাকা। এখানে বিভিন্ন সাইজের প্লেট আছে, বিভিন্ন সাইজের গ্লাস আছে, খুব বেশি হলে একশো চল্লিশ টাকা, কিন্তু সব কিছুই একশো টাকা, একশো বিশ টাকা, একশো চল্লিশ টাকার ভিতরেই সব কিছু। এখানে বিভিন্ন সাইজের ব্যাংক ছিল। এই জগটার প্রাইস চেয়েছিল তিনশো টাকা, আড়াইশো টাকা, দুইশো সত্তর হলেই তোমরা নিয়ে আসতে পারবে। তারপর এই কিউট মাটির পাতিলটার দেখতে পাচ্ছ, এটার প্রাইস চেয়েছিল একশো বিশ টাকা। তারপরে এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন সাইজের পাতিল, এগুলোর কিন্তু প্রাইস চেয়েছিল একশো বিশ টাকা করে। তোমরা এখানে মূলত যাই কেনাকাটা করো, তোমাদের বাজেট যদি একশো টাকাও হয়, তোমরা কিন্তু এখান থেকে চল্লিশ টাকা থেকেই শপিং স্টার্ট করতে পারবে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ বিভিন্ন সাইজের ব্যাংক, এই ব্যাংক ব্যাংকগুলো চল্লিশ টাকা থেকে শুরু, মাত্র আশি টাকা। এখানে ব্যাংকগুলো কিন্তু চল্লিশ টাকা থেকে শুরু। বড় ব্যাংকগুলো হচ্ছে দুইশো টাকা, আড়াইশো টাকা হাইস্ট। এর লোক জিনিসের দাম সহ এই ভিডিওটা দেখাচ্ছি, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা না টেনে অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এখন যে বাটিটা দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস ছিল দুইশো টাকা করে। এখানে বিভিন্ন সাইজের বাটি আছে, এই যে একটা সাইজ, এই যে একটা, এই যে একটা পাতিল, এগুলো দুইশো টাকা করে ছিল, আর এগুলো ছিল তিনশো টাকা, আড়াইশো টাকা এরকম। গ্লাসটা দেখতে পাচ্ছেন, এটা ছিল একশো তিরিশ টাকা। বাটি এটা হচ্ছে একটা উপরে একটা চল্লিশ টাকা, নিচেরটা হচ্ছে আশি টাকা। আর এই যে এখানে কাপ পিরিচ দেখতে পাচ্ছেন, এই কাপ পিরিচগুলো ছিল কাপ আর পিরিচ সহ একশো তিরিশ টাকা। এখানে বিভিন্ন সাইজের প্লেট আছে, এগুলো ছিল তিরিশ, একশো তিরিশ, একশো চল্লিশ করে। এই হাঁড়িগুলো কত করে?
আর একটু চা খাই, এটা এসে বলতে চা খেয়ে।
হ্যাঁ, পাতিলগুলো কত করে?
পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
সামনে
সবচেয়ে বড় সাইজটা দুইশো পঞ্চাশ।
কোনটা সিলেক্ট করে নাই করেন কোন সাইডটা, তারপরে দাম দেওয়া বাজবে না।
এখানে কিন্তু বিভিন্ন ডিজাইনের হাঁড়ি আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। গ্লাস, বিভিন্ন ডিজাইনের গ্লাস আছে।
আপনার ঘর থেকে ইঁদুর, আরশোলা, ফুটো, মশা, টিকটিকি, ছারপোকা, মাকড়সা, সাপ, বিছে, পিঁপড়ে, বিষাক্ত পোকামাকড় এসব তাড়াতে হলে ব্যবহার করুন চায়না প্রোডাক্ট, চায়না গ্যাস। চায়না গ্যাস। দাম প্রতি প্যাকেট বিশ টাকা, বিশ টাকা।